মুক্তা, কিরে তোর বিরিয়ানি কই? তুই তো সাদা ভাত খারো। হ্যাঁ, তুই বিরিয়ানিতে কেউ খারে না, তুই বিরিয়ানি রাখিস কিলাই?
বিরিয়ানি খাওয়া শেষ।
খাওয়া শেষ।
খালি কি এত নাম কি আরে?
অন্তর।
খালি অন্তরে খাইতেছে বিরিয়ানি।
ডাল আছে, ডাল দেবো না।
খাইছিস তো, তুই খাইছিস তুই বিরিয়ানি? হুম? কি মুরগা যাচ্ছে বিরিয়ানি তোরা খাই খাই লাইছস?
কিলা মুরগা কি খাইলে মানুষ নে, মুরগা যে ইয়ে দিব।
ওমা, খালি তোরা খাই খাইবি, মুরগাগুলো দিবি না? এই মুরগাগুলো হুদাই এনে হাই উত্তাস করতেছে। তুই না আল্লাহ খাইছস মামু?
মাংস খাইছিস স্যার? রামরা।
আজ খালা সে তো দিচ্ছে।
আর সেটা যাইতো না।
আজকে মুক্তা বিরিয়ানি আনছে, মুক্তা নিজে খানো।
আর দিদি খেয়ে এলাইছি।
না না, খানো।
আগে দিকে আগে।
না, মুক্তা আগে রান্না বান্না করি সবার আগে।
হাসান রে মুক্তা।
না, খাইনি তো। খাইনি, খাইনি।
তুই তোর বলতে খাইছস?
হ্যাঁ, খাইনি তো।
মিথ্যা কথা কর। তোর মাসি আস্তা মৃত্যু।
বিরিয়ানি খাইছ?
ওই তুলো না খাইছি, রা খাইছি।
ওই তো একখান খাইছে, তাই তো কি কথা?
তুই খাইছিস।
না, ও কথা আমি তো খাইছি, খাইনি তো।
তুমি খাইছো নি?
আমি? না খাইলে বলে থাকবে না, খাইবে সব। ব্যাগে খাইলে মনে মনে মাই গেছি।
ও মা।
ও মা।
মা, ব্যাগে খাইলে তোমার হাত ভরে যাবে।
হ্যাঁ।
তোমার খাওয়া লাগবে না।
তার কাছে আর একটা হাবা খেয়ে থাকলে।
ঠিক আছে। এই, তোরা সব খাইলা বাগযোগ করি, হিজে খাইতে না হলে।
সবাই তো নিজে কইছে না খাইতো না, হিজে একদম খাইতে পারবে না, কারি দেখলো খেয়ে।
এই তো জালো, জালো, ইয়া গই, এমনি গই।
সেটা রাজি আছো নি?
কি হলো?
কইছে না, না খাই হাবা খাই দেখবে।
না, তুমি কইছো না হাবা খাইতে তোমার বাগ মিললে আসলে লইয়া মই এমন যাই। লইয়া।
লইয়া যা।
তাইও।
তাই হিজালে রাখছি নি সাউ। ভাতের আলমারি হড়ে চাই। চাই, তোমার রাখছি নি চাই।
আল্লাহ, এই শুধু।
সাদা ভাত।
খাইলে বাড়ি আলু ধুইয়ে না ভাত।
চাই, এই আলমারি খুলো তো ভাতের।
বলছি, আলমারি তো খালি।
চাই না, খালি না কি দেখি না। খুলো না, ভাতের আলমারি খুলো।
কিছু নাই তো। কই?
ওই জন্য আছে, ওই জন্য আছে, আছে।
এগুলো কি? এই বিরিয়ানি, এই মাংসের তরকারি, এই যে কি গো মাছ ভাজি না আরো দাও না?
উমা, খাইনি কি মন হারিয়ে গেছে।
কই আর মাছ দিছো?
উমা, খাইনি মন হারিয়ে গেছে। না খাই।
তুই আর মাছ দিতে মানা হচ্ছিস কা? আর দেন তো, সত্যি আর দেন তো, এই যে।
ভিডিও লিখেছে।
আর কিছু না।
হ্যাঁ, তোরে দেন।
তোমার এসো, তোমার বিচার হইব, বিচার হইব, কিল্লা আরে দান।
কি এলা বিচার হইব? থাকলে না, না থাকলে
ব্যাগের দিছে আরো দেন।
একদিন না খাইলে কিছু হইতো না। প্রত্যেকদিন না খাইলে এমন কথা আছে না। কেন?
ঠিক আছে তো।
তুমি বিরিয়ানি খাও না, অন্দে বিরিয়ানি খাই এলো।
দেখা খাবে, একদিন না খাইলে হবে না।
মুক্ত বিরিয়ানি খাইতে না, আমার মুক্ত খাই এলাইছে, তুমিও খাই এলো। হ্যাঁ, সে তো তুইও তো কইছিস খাইতি না।
ব্যাগে দিয়ে নিয়ে এসে,
চাইরবার না পাঁচবার খাইছ? এখানে তো তোর মা মিললে নাই বাগে। কি তুই আবার তো থালার গা? তো খাইতে না ভাত কামাই রাস্তা? কি জায়গা নিছে এখন? বাদাকে এক মুঠ লবি, এক মুঠ খাইলে আবার এক মুঠ লবি।
কত করে দেখে আইছি।
বিরিয়ানি আতে দেবো না।
খাই যাই না, আর লইছি।
আর দুগা দি।
না, ইন খাই।
মজা না?
ওই হয়েছে। মজা বানাচ্ছি। স্বাদ হয়েছে।
দর্শক, ও মজা মানে কি সেটা জানে না। মজা মানে স্বাদ হয়েছে না?
আমি তো জানি না। কে রান্দা খাই।